তো hey WhatsApp guys, good morning সবাইকে। আশা করি নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকের মেন টপিক হচ্ছে ইউটিউবের আপডেট নিয়ে, ঠিক আছে? তো ইউটিউবের নতুন আপডেট চলে এসেছে, তো তোমরা হয়তো অনেকে জানো না ইউটিউবের নতুন আপডেট কী, ঠিক আছে? সেটাই তোমাদেরকে বলবো আজকের ভিডিওতে। আর যাদের ভিউজ আসছে না ভিডিওতে, ঠিক আছে, ভাবে তুমি ভিউজ আনতে পারবে ইউটিউবে তোমার চ্যানেলে নতুন শর্ট ভিডিওতে অনেকের ভিউজ আসছে না, ঠিক আছে, বড় ভিডিওতে অনেকের ভিউজ আসছে না, তো কীভাবে আনবে সেগুলো তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখো। তো প্রথমেই বলে রাখি, দেখো যারা লোকের কন্টেন্ট নিয়ে এরকম আওয়াজ তোমাদের আসতেই থাকবে, ঠিক আছে, কারণ আমার বাজার দোকানে দোকানের মধ্যে আমি এই ভিডিওটা করছি, ঠিক আছে? তো বাইরের কিছু কিছু আওয়াজ আসবে তোমাদেরকে। তো বলে রাখি দেখো তো বলে রাখি দেখো যে নতুন আপডেটটা এসছে ইউটিউবে, সেটা হলো কি যে তুমি আগে যা লোকের কন্টেন্ট দিয়ে ইউটিউবে ভিডিও ছাড়তে পারতে, ইউটিউবে নতুন নতুন শর্ট করে লোকের কন্টেন্ট মানে লোকের মুখের কন্টেন্ট, ঠিক আছে, কারোর অডিও বা কারোর ভিডিও ক্লিপ নিয়ে তুমি একটা ভিডিওতে অ্যাড করে দিয়ে একটা ভিডিও ছেড়ে দিলে ইউটিউবে ভাইরাল হয়ে গেল, ঠিক আছে, যেটা আগে হতো। কিন্তু এখন পরিবর্তন হয়েছে যে এটাই, যে ইউটিউবে এখন পরিবর্তন এটাই নিয়ে এসেছে যে দেখো তোমার ভিডিও প্রথমত তোমার ছবি লাগবে, তোমার তোমার মুখের এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে, নিজের মুখের ভ্যালু লাগবে, না হলে কিছু হবে না। আগে নিজের নিজের শব্দ দিয়ে নিজের ছবি দিয়ে একটা ভিডিও করতে হবে, তারপরে সেই ভিডিওটা আস্তে আস্তে ভাইরাল হবে। আর এখন লোকের কন্টেন্ট ছাড়লে ভাইরাল হচ্ছে না, বলে রাখি প্রথমেই তোমাদেরকে। দেখো যদি লোকের কন্টেন্ট ছেড়ে ছেড়ে যদি তুমি ভিউজ কামিয়ে ফেলো বা ইউটিউবে তোমার হাজার হাজার সাবস্ক্রাইব হয়ে থাকে, ঠিক আছে, সাবস্ক্রাইবার হয়ে থাকে, তো অবশ্যই তুমি চেষ্টা করো যে নিজের আস্তে আস্তে নিজের কী করে ভিডিও কীভাবে আপলোড করব, নিজের লং ভিডিও কীভাবে আপলোড করব, ঠিক আছে, বড় বড় ভিডিও কীভাবে আপলোড করব। যদি তোমরা মনে হয় যে তোমাদের যে না কীভাবে আপলোড করব, তাহলে আমাকে যে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদের সাহায্য করব যে কী কী ভিডিও তোমরা করতে পারো, কী কী এখন ট্রেন্ডিংয়ে চলছে তাদেরকে জানাবো, অবশ্যই সাহায্য করব। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই হচ্ছে আজকের আপডেট, ঠিক আছে, আজকেরকার এই হচ্ছে আপডেট ইউটিউবে।